আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে টপিকটি নিয়ে কথা বলতে চাচ্ছি, যে বিষয় নিয়ে আজকে ভিডিওটি তৈরি করতে চাচ্ছি, সেই বিষয়টার মূল যে সারমর্ম সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত গতকালকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যে মানে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে দেশপ্রেমিক নাগরিক যারা ছিলেন, আল্লামা সাইদি, মুজাহিদ, নিজামী, গোলাম আজম সহ আরো অনেক ব্যক্তি, তারপরে হচ্ছে বিএনপির ত্যাগী নেতা সাখাওয়াত চৌধুরী সহ আরো অনেকেই, সকলেরই কিন্তু ছবি সেখানে প্রদর্শন করা হয়েছিল। কিন্তু বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারেরই একটি মানে অঙ্গ সংগঠন বলা যেতে পারে, বামপন্থী সংগঠন, সেখানে তারা ইসলামী ছাত্র শিবিরের বিপক্ষে স্লোগান, তারা পাকিস্তানপন্থী, এই সে নানান কথা বলতেছিল। তো আমার এবং সেই সাথে দেখলাম বিএনপির ছাত্রদলের দায়িত্বশীল পর্যায়ের ভাইরাও তারা একই সুরে সুর মিলিয়ে কথা বলতেছে। এটা অত্যন্ত দুঃখজনক। 24 অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এরকম মানে বিরোধিতা, এটা তো আসলে ফ্যাসিস্ট বাহিনীর যে কর্মকাণ্ড ছিল তার সাথে কিন্তু 100% মিলে যায়। তো সেটা একটা বিষয়। আর সেকেন্ড বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি তে কিন্তু ছাত্র শিবির শুধুমাত্র জামাত ইসলামের নেতাদের যে ছবি সেটা কিন্তু টাঙায় নাই। এখানে অ্যাকচুয়ালি মানে বিগত আওয়ামী সরকারের আমলে যারা এই তাদের রাজনৈতিক প্রতিহিংসার মধ্য দিয়ে যেসব মানে দেশের মানুষরা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ফাঁসি মঞ্চে গিয়েছে, এটা মূলত সেই প্রদর্শনটাই তারা তুলে ধরতে চেয়েছিল ইসলাম ছাত্র শিবির। কিন্তু বিএনপির দায়িত্বশীল পর্যায়ের ছাত্র দলের যেসব ভাইরা আজকে ইসলাম ছাত্র শিবিরের বিপক্ষে নানান স্লোগান, তারা দেশ বিরোধী, এই সেই, পাকিস্তানের তাদের যোগসূত্র, এই সেই অনেক বিষয়, এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। তো তারা বামপন্থী সেই ফ্যাসিস্ট বাহিনীর দোসরদের সুরেই কথা বলতেছে। তো ভাই দেখেন, আপনারা আসলে কার রাজনীতি করেন? আপনারা কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করেন? আপনারা কি ত্যাগী নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করেন? আমার তো বিশ্বাস হয় না ভাই আপনারা তাদের রাজনীতি করেন। আপনারা তাদের রাজনীতি করেন না প্রিয় ভাই। তাদের রাজনীতির ধরন এটা ছিল না। তারা তারা রাজনীতি করতেন দেশের স্বার্থে, কিন্তু আপনাদের এখন যে কথাবার্তা, চলন বলন, এটা কিন্তু সেম ওয়েতে আওয়ামী লীগের যে দোসর ফ্যাসিস্ট রাজনীতির ধারাবাহিকতা ছিল, এটাও আপনাদের সাথে মিলে যাচ্ছে। ভাই, সাইদি, মুজাহিদ, নিজামী, গোলাম আজম এরা যদি রাজাকার হয় তাহলে সাখাওয়াত চৌধুরী কে?
শহীদ প্রেসিডেন্ট তো তাহলে সে পাকিস্তানের গুপ্তচর ছিল, এটা বলতে হবে। তারপরে খালেদা জিয়া তো তারও তো সমস্যা, সে হচ্ছে এটিএম এ টাকা মেরে খাইছে, এটা তো জনগণ জানে। তারপরে জনাব তারেক রহমান, তিনি তো হচ্ছে অর্থ লুটপাট করে দুর্নীতি করে সে তো দেশ ছেড়ে পালাইছে। যদি আপনারা তাদের আওয়ামী লীগ আমলে তাদের যে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এইসব নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরকে যখন আপনি বলতেছেন যে তারা রাজাকার, আলবদর, তাদের ছবি এখানে টিএসসিতে টাঙালে এই দেশের মাটি আবার দূষিত হবে, তাহলে আপনাদের নেত্রী, আপনাদের নেতা, আপনাদের যেসব মানে ত্যাগী নেতারা এই সেম ওয়েতে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে মৃত্যুবরণ করলো, ফাঁসিতে ঝুললো, তাদেরকে বলছেন না কেন? শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেসব নেতারা ফাঁসির মঞ্চে গেছে তাদেরকে রাজাকার বলছেন, আর আপনারা কারা ভাই? আপনারা তো সেম ওয়েতে একই জিনিস ভাই, বিভেদের রাজনীতি কেন করেন? 24 পরবর্তী বাংলাদেশে আপনাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধভাবে সকলকে সাথে নিয়ে সুন্দর একটি দেশ গড়ার। ভাই বিভেদ কইরেন না, ভালো কিছু করতে না পারলে ভালো কিছু যারা করতেছে তাদেরকে বাধা দিয়েন না। তাহলে বিগত দিনে আওয়ামী সরকারের যে পরিবেশ পরিণতি তৈরি হয়েছে এই দেশে, আমি বিশ্বাস করি অন্তত আমার জায়গা থেকে, যারা সেম ওয়েতে আওয়ামী লীগের পরিবেশ তৈরি করতে চাইবে তাদের অবস্থা হয়তোবা ভালো না। তো সকলের প্রতি আমার আহ্বান, উদাত্ত আহ্বান, আপনারা ভালো কাজে প্রতিযোগিতা করুন, ভালো মানুষকে সমর্থন করুন, ভালো মানুষের কাজকে সমর্থন করুন, ব্যক্তিকে নয়। ব্যক্তিকে এটা মেটার নয়, মেটার হচ্ছে আমি বা আমরা কি করছি এটাই। সো প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের বিবেক জাগ্রত হবে, সেই প্রত্যাশা রেখেই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।